এই চাষটা কতটা জটিল বলে মনে হয়? মানে আপনি কতটা আশা করছেন যে সাফল্য পাবেন? নমস্কার, নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন আছেন? ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকে চলতে চলতে চলে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টের বিক্রমপুরের পাশে একটা জামমুড়ি বলে বলে গ্রাম। সেখানে এক দাদা একশো পঞ্চাশটার মতো গাছ লাগিয়েছেন। গাছের বয়স প্রায় পনেরো মাস। তার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব গাছের কোয়ালিটি কেমন, কিভাবে উনি চাষটা করছেন, এই বাঁকুড়ার রুক্ষ মাটিতে কিভাবে উনি চাষটা করছেন। এত সুন্দর গাছ, আপনার পনেরো মাসে হাইট হয়েছে প্রায় দশ ফুট, গাছে কিরকম ফল আসতে শুরু করেছে বিস্তারিত থাকছে প্রতিবেদনে, সাথে থাকুন, দাদার সাথে কথা বলি। সুপ্রিয় দর্শক, দাদার সাথে প্রথমে পরিচয় করি। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলতেন।
হ্যাঁ নমস্কার, আমার নাম তরুণ দত্ত।
তরুণবাবু, এই বাঁকুড়ার রুক্ষ মাটি বিক্রমপুর, এই জায়গাতে এই রুক্ষ মাটিতে এত সুন্দর বারোমাসি কাঁঠাল চাষ আপনি যে করছেন, এই বারোমাসি কাঁঠাল চাষ করার আইডিয়াটা আপনার মাথায় কিভাবে আসলো?
হুম, আইডিয়া আমাদের দু ভাই একদিন পরামর্শ করছিলাম যে কি করা যায়, একটা পুকুর কাটাবো, তা পুকুরের মাটিটাও এক সাইডে ফেলে দিয়ে গাছ লাগিয়ে দিয়ে দুজন মাটি ফেলে লাগিয়ে।
মানে আপনি পুকুর কাটিয়ে মাটি ফেলে লাগিয়েছেন, আপনি জানলেন কিভাবে যে বারোমাসি কাঁঠাল চাষের ব্যাপারে
এইটাই ভাইয়ের সাথেই পরামর্শ করেই হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, ও লাগিয়েছে, আমিও লাগিয়েছি, দুজনে।
ও ভাই আপনাকে বলেছেন তাই আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, খুড়তো তো ভাই আর না লাগিয়েছিল, মানে আমারও ইচ্ছা আছে, ওকেও ওই গল্পটা আমি দিচ্ছি আর ও আমাকে গল্পটা দিচ্ছে,
এই আচ্ছা আচ্ছা, উভয় উভয়ের। তাহলে সুপ্রিয় দর্শক, একে অপরের পরিপূরক।
মানে একই দিনে। আমি বলছি
দাদা ভাই, আমরা তো আজকে সব একটা দুটো সন্তান নিয়ে ব্যস্ত, যত সন্তান হবে তত আপনার সুবিধা, কারণ ভাই ভাইকে পরামর্শ দিয়ে সাফল্যের পথে আগিয়ে নিয়ে যায়, এটাই আজকে বুঝতে পারলাম। দাদা, আপনার কাছে বয়স কত হলো?
বয়স চোদ্দ মাস, পনেরো মাস, পনেরো মাস পড়লো আর কি।
চোদ্দ মাস, পনেরো মাস। এই যে এত সুন্দর গাছটা আপনারা তৈরি করেছেন, এই গাছটা তৈরি করতে গিয়ে কিরকম পরিচর্যা আপনি করছেন,
পরিচর্যা করেছি, পরিচর্যা একদম না করা হয়নি, ও মানে ওষুধ টষুধ ঠিক দেওয়া হয়েছে, ঘাস মারা, ঘাস প্রচুর বাড়িতে হয়ে যাচ্ছে, ঘাস ওই ঘাস মারা মারছি কুড়ি দিন ছাড়া ছাড়া।
গাছ কিভাবে নিয়ন্ত্রণ করছেন? আর দাদা, এই গাছগুলো আপনি কতটা ডিস্টেন্সে লাগিয়েছেন?
বারো ফুট বাই বারো ফুট আছে।
বারো ফুট বাই বারো ফুট। এই চাষটা কতটা জটিল বলে মনে হয়?
না সেরকম কোনো জটিল না, এই যে এগুলা যে কোনো লোকে ইজি করতে পারে।
আপনি কি করেন পেশায়?
আমি ব্যবসা করি, আলু ব্যবসাটা আমার মেন।
আচ্ছা, এই আলু ব্যবসার সাথে সাথে বা অন্য ব্যবসার সাথে বিকল্প চাষ হিসাবে যদি কাঁঠাল চাষ, কতটা কষ্টের বলে মনে করছেন?
না না, এটা কষ্ট কিছুই নেই, কোনো কষ্টই নেই।
কোনো কষ্টই নেই।
না,
আচ্ছা, আপনি কি কোথাও আমাদের কাছে ফলন দেখেছেন?
এই সাইডে একটা বাগানে ভাই দেখে এসছে, আমি যাইনি, কিন্তু তাতে ফলনটা বলেছে খুব ভালো।
ফলন খুব ভালো।
আমার কাছে এই জালি ফেলছে, দুই একটা গাছ এসছে জালি, এই শুরু হয়েছে।
আপনি এই যে দেড় বছর বয়স হয়নি, পনেরো মাস, আমাদের সাথে কেমন যোগাযোগ আপনি পাচ্ছেন?
না, যোগাযোগ আপনার সাথে রেখেছে ভাই, কোনো অসুবিধা নেই, যোগাযোগ তো ভালোই আছে।
যোগাযোগ ভালো পান। আজকে তো ধরুন দেড় বছরের মধ্যে আমি একবার আসলাম, দেড় বছর বয়স হয়নি, এই প্রথম এলাম আপনার বাগানে।
এই প্রথম এলেন আপনি?
আচ্ছা দাদা, এই যে চাষটা করতে গিয়ে আপনি কতটা সাফল্যের মুখ দেখছেন, মানে আপনি কতটা আশা করছেন যে সাফল্য পাবেন?
না, এটা এখন আমি কিছু বুঝতে পারিনি, তো গাছের গ্রোথ খুব ভালো, এটা আমি দেখতে পাচ্ছি। মানে এরপরে এখন এখন ফলন না এলে আমি কি বুঝে নেবো এখন, কি করে বুঝবো?
গাছের গ্রোথ ফলন না হলে বুঝতে পারছেন না। গাছে কি কিছু গাছে ফলন আসতে শুরু করেছে?
এই আরমো স্টার্ট দু একটা গাছে আসছে,
দু একটা গাছে আসছে। গাছের বয়স কত হলো?
ওই তো পনেরো মাস,
পনেরো মাস। আমরা কত বছরের ফলন বলি?
আঠারো মাস,
আঠারো মাস। তাহলে তিন মাস বাকি আছে।
হুম,
তাহলে প্রত্যেকটা গাছে কি মুচি আসতে শুরু করেছে না করেনি?
হ্যাঁ প্রায় আসছে, মুচি চলে এসছে।
সুপ্রিয় দর্শক, গাছের বয়স পনেরো মাস, আমরা বলি আঠারো মাসে ফলন স্টার্ট বা ঠিকঠাক পরিচর্যা করলে আঠারো মাসে বিক্রি শুরু হয়ে যায়। দাদার কাছে যদিও পনেরো মাস বয়স, এই মুহূর্তে প্রতিটা গাছেই কম বেশি মুচিটা আসতে শুরু করেছে। আপনি বাগানটা যদি দেখতে আসেন কিভাবে আসবেন?
হ্যাঁ, আসা যাবে। গড়বেতা থেকে সিধা সিমলাপাল দিয়ে যাওয়ার দরকার নাই, আপনার আমলাশোলি হয়ে চলে আসবে, গড় আমলাশোলি।
মানে আমলাশুলিতে নেমে এখানে, আমলাশুলিতে কত কিলোমিটার?
হ্যাঁ, এখানে পাঁচ কিলোমিটার ধরুন, চার থেকে পাঁচ।
সুপ্রিয় দর্শক, বাগানে ফল আসতে শুরু করেছে। এই মুহূর্তে আসার দরকার নেই বাগানটায়। আমরা বলি আঠারো মাসের ফলন। আপনারা আসুন এক দেড় মাস পর থেকে কীরকম গাছে ফলন হতে শুরু করেছে আপনারা নিজের চোখে দেখে যান। কারণ এই মুহূর্তে সব মুচি আসতে শুরু করেছে। মুচিগুলো খুব ছোট ছোট বা গাছের গোড়ার মুচিগুলো ছোট ছোট আসতে শুরু করেছে। প্রায় প্রতিটা গাছেই কম বেশি মুচি আসতে শুরু করেছে। আজকের প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।
ঠিক আছে, নমস্কার।